বিহার গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। বিহারের একটা গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবে। আচ্ছা, এখানে বলেছে দেখো ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট। আচ্ছা, online application is invited through. আচ্ছা, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, এখানে দেখো 2 নম্বর বলেছে রেমুনেশন। তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে 20,000 টাকা। পার মান্থ কিন্তু তোমরা 20,000 টাকা স্যালারি পাবে। আচ্ছা, নেম অফ the post আছে দেখো তোমাদের অ্যাকাউন্টেন্ট কাম IT assistant নেওয়া হবে। অ্যাকাউন্ট কাম IT assistant পদে তোমাদের নেওয়া হবে, যার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলেছে বিকম বা এমকম বা চার্টার্ড অ্যাকাউন্ট যাদের করা আছে তারা কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তো তোমরা যাদের বিকম করেছো বা এমকম করেছো বা চার্টার্ড অ্যাকাউন্ট করেছো তারা কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। আচ্ছা, টোটাল ভ্যাকান্সি আছে কিন্তু দেখো 6570টা কিন্তু পোস্ট ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে ছেলেদের ভ্যাকান্সি রয়েছে 4270টা আর মেয়েদের কিন্তু 2300টা শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ করা আছে, তোমরা এটা দেখে নেবে। আচ্ছা, মুড অফ সিলেকশন তোমাদের কিন্তু সিবিটি টেস্ট হবে, তারপরে কিন্তু ইন্টারভিউ এবং স্কিল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা হবে, এখানে কিন্তু মেনশন করা আছে। তো চলো পরের পৃষ্ঠায় তোমাদের বাকি ডিটেলসগুলো বলে দিই, বাকি কী কী ডিটেলস আছে চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, তোমাদের এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন ডেটগুলো কিন্তু মেনশন করা আছে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে 30/4/2024 তারিখ থেকে, আর লাস্ট ডেটটা তোমাদের আছে 29/5/2024 তারিখ পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। আর তোমরা এই যে উপরের দিকে দেখো www.bihar.com, bihar.gov.in এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু নিচে হেল্পলাইন নাম্বার আছে, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে জানতে পারবে বাকি ডিটেলসটা। আর এখানে কিন্তু ইমেল আইডিও আছে। তোমাদের কোনো রকম সমস্যা হলে কিন্তু তোমরা এই যে দেখো টাইমও দেওয়া আছে তোমাদের 10টা থেকে 10:30 থেকে 6টার মধ্যে কিন্তু তোমরা ফোন করতে পারবে মন্ডে টু স্যাটারডে পর্যন্ত। তো চলো পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলি। আচ্ছা, এখানে দেখো তোমাদের কাট অফ ডেটটা মেনশন করা আছে। তোমাদের 1/3/2024 তারিখ অনুসারে কিন্তু তোমাদের ডিগ্রি, এজ লিমিট, তারপরে কোয়ালিফিকেশান সব কিছু নেবে। আচ্ছা, নিচের দিকে দেখো অ্যাপ্লিকেশন ফিসটা মেনশন করা আছে ক্যাটাগরি ওয়াইজ। আচ্ছা, ইউআর, ইডব্লিউএস, তারপরে বিসি, ইবিসি ছেলেদের ক্ষেত্রে 500 টাকা, মেয়েদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা। এসটি, এসসি যারা বিহার ডোমিসাইল আছে তারা কিন্তু ছেলেদের ক্ষেত্রে 500, মেয়েদের ক্ষেত্রে 500। আর ফিমেল এবং পিডব্লিউডি যারা আছে তারা ছেলেদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা এবং মেয়েদের ক্ষেত্রেও কিন্তু 250 টাকা নেবে। আর তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ফর্ম ফিল আপটা করবে তারা কিন্তু 500 টাকা তোমাদের লাগবে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। তোমরা যদি কাস্টে কার্ড থাকে বা ফিমেল হও তাহলে কিন্তু 250 টাকাই লাগবে। আর এটা শুধুমাত্র কিন্তু যারা বিহারের আছো, বিহারের বাসিন্দা, তাদের ক্ষেত্রে কিন্তু এই 800 টাকা ছাড়টা পাচ্ছ। বাদ বাকি কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করবে বা অন্য কোনো জায়গা থেকে করবে তারা কিন্তু 500 টাকাই লাগবে। তো চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, তোমাদের এখানে দেখো এজ লিমিটটা মেনশন করা আছে। ইউআর ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু তোমাদের মেলের ক্ষেত্রে কিন্তু 45 বছর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে এবং ইউআর ইডব্লিউএস ফিমেলের ক্ষেত্রে কিন্তু 48 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। বিসি ইবিসি মেল ফিমেল কিন্তু 48 বছর পর্যন্ত, তারপরে এসটি এসসি মেল ফিমেল কিন্তু 50 বছর পর্যন্ত। আর এর উপরে কিন্তু যারা যারা হ্যান্ডিক্যাপ আছে তারা কিন্তু 10 বছর ছাড়টাও কিন্তু পাবে, এখানে কিন্তু মেনশন করা আছে দেখো সি নাম্বারে। আর মিনিমাম কিন্তু তোমাদের বয়সটা 21 বছর হতে হবে, 21-এর আগে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে না, 21 বছর থেকে কিন্তু তারপর থেকে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। আর এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের বয়সটা বলে দেওয়া আছে। তো আজকে এই আপডেটটাই ছিল। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও তাদের কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারো। আমি তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, apply link plus notice link দুটোই দিয়ে রাখবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। Thank you.